আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্লগ শুরু করলাম। আজকে কোথায় যাবো কোথায় যাবো কোথায় উদ্দেশ্য হলো আমার এবং গন্তব্য কোথায়, তো চলে আসুন আজকে পুরো ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি পুরো ভিডিও দেখবেন। আজকে আমি কোথায় যাবো এবং কোথায় উদ্দেশ্যে রওনা হবো, চলুন let's go. তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি অটো রিক্সাতে। অটো রিক্সাতে মানে রোডের যে অবস্থা, রোডের যে কন্ডিশন, আল্লাহ, মানে এত পরিমাণ ভাঙা, মানে কী বলবো, এত পরিমাণ ভাঙা, মানে কী বলবো, মানে আমার শরীরের অবস্থা পুরো খারাপ হয়েছে রোডের অবস্থা দেখি। তো বন্ধুরা, চলে আসলাম দূরে একটা জায়গায়। তো আপনাদের সাথে শেয়ার করবো কোথায় এসেছি এবং আপনাদেরকে বলবো কোথায় চলে এসেছি। তো এত প্রকৃতি একটা সৌন্দর্য জায়গা, মানে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনাদের সাথে ভাবছি শেয়ার করবো এবং পুরো ভিডিও আপনারা আশা করি দেখবেন। তো চলে এসেছি, এটা হচ্ছে আমাদের নোয়াখালী, নোয়াখালী উপজেলার ভিতরে। তো নোয়াখালী আমাদের যে উপজেলা, এই উপজেলার ভিতরে সুন্দর একটি গ্রাম, গ্রামটি হচ্ছে মলমবড়ি, খুব সুন্দর একটা গ্রাম। তো চলে এসেছি মলমবড়ির উদ্দেশ্যে। জায়গাটা খুবই সুন্দর, যদিও রোডটা খারাপ, রোডটা ভাঙা। তো এত ভাঙা রোডে দিয়ে আসলে চলাফেরা করতে খুবই কষ্টকর। তো এই ভাঙা রোডে দিয়ে আমি চলতে চলতে চলে এসেছি এবং হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি গাড়ি দিয়ে, এবং অটো রিক্সা তো প্রচুর পরিমাণ যাত্রায় এবং রোডের যে কন্ডিশন ভাই, মানে শরীরের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যাবে। তো চলে এসেছি অবশেষে, অবশেষে কোথায় এসেছি এবং কোথায়, তো চলুন আজকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। শ্বশুর বাড়িতে চলে এসেছি এবং তাদের বন্দি স্থানে পৌঁছে গেছি। তো বন্ধুরা, অবশেষে পুরো ভিডিওটা আশা করি দেখবেন, দেখলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আশা করি বুঝতে পেরেছেন।
হুম।
হারবি না একলা একলা উঠতি হারবি হাই দেখা যায় ধর এটা ধর, আজ উঠে যা হাজি উপরে রাখ, সুন্দর করে উঠে, শক্ত করে উঠে। তো বেশ না নি, বেশ ধরে না, বেশি হলে বেশ ধরে না। বড়ি
বড়
উপরে এ
আচ্ছা,
রাস্তা নি পায়ের মধ্যে ঢুকবো আবার।
ঢুকতো না।
বড় ইয়ে অনেক সুন্দর।
এরকম ভাই টাকা দেবে
ডেগা না, ডেগা হাড়িস না, ডেগা হাড়িস না, ডেগা হাড়িস না, ডেগা হাড়লে ডেগা যে লাউ এ আলামে ওর নিচে মনে হলে নিচে মনে হলে নিচে রে।
এগুলো নাম তো লইতেন না।
হুম
দুটো দিতে পারি।
দশ না, আস্তে আস্তে ল।
এই
বড় গুন্ডা।
হাড় সুন্দর হাড়।
দৌড়াদৌড়ি করি না, কাজ করতে লাগে। হ্যাঁ।
আছে।